বলেন, فاستعذ بالله من الشيطان الرجيم إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام। আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে বলেন, হে ইমানদার বান্দারা, তোমাদের জন্য এমন একটা ধর্ম অবলম্বন করে দিয়েছি, সে ধর্মটা হলো শান্তির ধর্ম ইসলাম। এই ইসলামের ভিতরে যখন তুমি মন চাই জিন্দেগি কাটাইতে পারো, আবার তখন তুমি মন চাই জিন্দেগি থেকে বাদ দিয়া আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারো। তোমার যখন মন চায় তুমি গুনাহ করতে পারো, তোমার যখন মন চায় তুমি ইবাদত বন্দেগী করতে পারো। ও ইমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন, সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। ও ইমানদার বান্দারা, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন শ্রেষ্ঠ মানুষ হিসেবে, শ্রেষ্ঠ মানব জাতি হিসেবে, শেষ নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন। আবার শ্রেষ্ঠ ধর্ম ইসলাম হিসেবে আমাদেরকে ধর্ম দিয়েছেন। রে বান্দা, মনোযোগ দিয়ে শোনো রে বান্দা, যখন নাকি তুমি ইবাদত বন্দেগী করবা, ইসলাম এমন একটা শান্তির ধর্ম, যেই ধর্মের ভিতরে তুমি যখন অসুস্থ হয়ে যাইবা রে বান্দা, তখন তুমি অসুস্থ হওয়ার পর দাঁড়াইয়া নামাজ পড়ার ক্ষমতা থাকলে তুমি দাঁড়াইয়া নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। যখন তুমি অসুস্থ হয়ে যাইবা, যখন তুমি অসুস্থ হয়ে যাবে, তখন নাকি তুমি বসে নামাজ পড়বা। বসে নামাজ পড়ার কারণে তোমার বসে নামাজ পড়াটাও হয়ে যাবে। ও ইমানদার বান্দারা, বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তুমি যখন শোয়ার ভিতরে থেকে থেকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নামাজ আদায় করবা, তখনও তোমার নামাজ কবুল হয়ে যাবে। ও ইমানদার বান্দারা, যখন নাকি তুমি শুইয়া শুইয়া তোমার অঙ্গ ভঙ্গ দ্বারা নামাজগুলো আদায় করতে পারবা না, তখন তুমি তোমার হাতের আঙ্গুল দ্বারা, তখন তুমি তোমার চক্ষু দ্বারা ইশারা করে করে নামাজ পড়বা। ও ইমানদার বান্দারা, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে বানিয়েছেন, শ্রেষ্ঠ মানুষ হিসেবে বানিয়েছেন, শ্রেষ্ঠ ধর্ম হিসেবে আমাদেরকে দান করে দিয়েছেন। কয়টা কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও ইমানদার বান্দারা, যখন নাকি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করবা, যখন নাকি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করবা, যখন নাকি না দেখে বিশ্বাস করবা আর আবার নামাজ কায়েম করবা, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিন যে ধন সম্পদ দিয়েছে, রিজিক দিয়েছে, তা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবা, তখন তোমরা খাঁটি মুমিন হয়ে যাইবা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাকে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়েছে, কিন্তু লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছি, টাকা পয়সা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান করতে চাই না। কিভাবে টাকা দিয়ে লাগাইলে কিভাবে টাকা বাড়বে, সুদ হবে, কিভাবে আমি ঘুষ খাইতে পারবো, কিভাবে আমার টাকা 1000 থেকে 2000 করতে পারবো, এভাবে আমরা লেগে থাকি। ইমানদার, ও ইমানদার বান্দারা, মনোযোগ দিয়ে শুনবেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এমন ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যে ইসলাম এমন এক ইসলাম কোরআনকে আমাদের জন্য শিক্ষণীয় বানিয়ে দিয়েছেন, রাসূলের হাদিস দ্বারা আমাদেরকে শিক্ষণীয় বানিয়ে দিয়েছেন। ও ইমানদার বান্দারা, এটি হলো মাদ্রাসার একটি মাহফিল। এই মাদ্রাসার মাহফিলে আপনারা আসছেন, বলেন তো দেখি, একজন আলেম তৈরি করার জায়গা হলো একটি মাদ্রাসা না স্কুল? মাদ্রাসা না স্কুল? তাহলে মাদ্রাসা যদি হয়ে থাকে, আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাবেন, তখন আপনি স্কুল পড়ুয়া ছাত্র কখনো কি কবরের পাশে যাইয়া আপনার জন্য দোয়া করবে কিনা? কবরের পাশে যাইয়া আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না? ওই ইমানদার বান্দারা, যখন নাকি আপনি মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করে দিবেন, তখন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাকে তৈরি করার মতো উস্তাদদের মনে স্পৃহা তৈরি করে দেবেন। উস্তাদদের মেহনতে ওই আপনার সন্তানকে দ্বীনের একজন খাঁটি আলেম হিসাবে উঠায় নেবে। তাহলে আপনার সন্তানকে যখন আপনি মাদ্রাসায় ভর্তি করাবেন, ছোট কাল থেকে আপনি যখন নামাজের ইস্তেকামত দিবেন, নামাজের জন্য আপনার সন্তানকে আগ্রহ করাবেন। ও ইমানদার বান্দারা, ও মা বোনেরা, মনোযোগ দিয়ে শুনবেন। যে স্বামীর ঘরে আপনি লাল বেনারসি পরে আসছেন, ওই স্বামীর ঘর থেকে আপনি লাল বেনারসি পরে কিন্তু বাইর হবেন না, বাইর হবেন সাদা পাঁচ কাপড়ের কাপড়ে বন্দি হইয়া। ওই ইমানদার বান্দারা, আপনি যখন নামাজ আদায় করবেন, আপনার সন্তান ছোট 4 বছর, 2 বছর, 3 বছরের সন্তান, আপনি যখন নামাজ পড়বেন, নামাজের সাজদায় যাইবেন, সাজদায় যাওয়ার পরে আপনার সন্তান বলবে, আম্মু যদি যায় আমিও আম্মুর সাথে সাথে সাজদায় যাই, রুকুতে যাই। আম্মু যেভাবে সাজদায় যায়, রুকুতে যায়, আমিও ওইভাবে সাজদায় যাই, রুকুতে যাই। আপনার সন্তানকে যখন আপনি মাদ্রাসায় ভর্তি করাবেন, মাদ্রাসায় তালেবুল ইলম যখন বাড়ি থেকে তালেব ইলম দ্বীনি ইলম শিক্ষা করার জন্য মাদ্রাসায় আসে, ফেরেশতারা নূরের পর্দা বিছাইয়া দেয়। আপনার সন্তান যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় এসে না বুঝবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা জিম্মাদারি হয়ে যায়। আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দিয়া কালামুল্লাহ শরীফ থেকে কোরআন তেলাওয়াত করার মতো সুযোগ করে দেয়। ও ইমানদার বান্দারা, কেন কেন বলছি, আপনারা কোরআন কারীমের পাক তেলাওয়াত করতে পারেন না, রাসূলের হাদিসগুলো পড়তে পারেন না। ও ইমানদার বান্দারা, যখন নাকি আপনি মৃত্যুবরণ করবেন, আপনার সন্তানকে যখন মাদ্রাসায় ভর্তি করে দিয়ে যাবেন, আপনার সন্তান আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে। আপনার সন্তান যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, দেখ দেখ ওইটা কার সন্তান, ওই সন্তানটা কার? যে সন্তান মাদ্রাসায় গিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আলিফ লাম পড়ে, আর রহমান পড়ে। ওই ইমানদার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা দেখো দেখো এই সন্তানটা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলবে, এই কথা বলার পর ফেরেশতারা বলবে, আব্দুর রহমানের সন্তান। আব্দুর রহমান তো কিছুদিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। আব্দুর রহমানের কবরে আযাব হয়। আব্দুর রহমানের কোন সন্তান মাদ্রাসায় লেখাপড়া করে নাই, শুধু এই সন্তানটা মাদ্রাসায় দিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতারা সাক্ষী থাক, যে বাবা আমার কালামুল্লাহ শরীফ শিক্ষা গ্রহণ করার জন্য, আমার হাবিবের অসংখ্য অগণিত হাদিস থেকে হাদিসগুলা শিক্ষা গ্রহণ করার জন্য, দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করার জন্য আমার বান্দা যে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসছে, আমার বান্দা যখন মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসছে, তার সন্তান যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, ও ইমানদার বান্দারা মনোযোগ দিয়ে শুনবেন, অন্তরের কান দিয়ে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন, মজার নিয়তে শুনবেন না। এমন ভাবে শুনবেন, এমন ভাবে শুনবেন যেই শোনার কারণে মৃত্যু পর্যন্ত আপনার কথাগুলো মনে থাকে। এমন ভাবে শুনবেন না, এক কান দিয়ে আপনি শুনছেন, অপর কান দিয়ে বাইর হয়ে যায়। রাত্রে বেলা এমন ওয়াজ করে, অমুক আলেম ওয়াজ করে, কিন্তু আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন না। ও ইমানদার বান্দা, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছ, কোটি কোটি টাকার মালিক হয়েছ, তো কি জবাব দিবা? কাফনের তো পকেট নাই, এই কাফনের তো পকেট নাই রে বান্দা। যখন নাকি তুমি দ্বীনে ইলম শিক্ষা করবা, তোমার সন্তানকে দ্বীনে ইলম শিক্ষা করাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ইমানদার বান্দা, তুমি যদি দ্বীনে ইলম শিক্ষা গ্রহণ না করতে পারো, তুমি যদি দ্বীনে ইলম শিক্ষা গ্রহণ না করতে পারো, তোমার সন্তানকে তুমি মাদ্রাসায় ভর্তি করে দাও। তোমার সন্তান যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে, তোমার সন্তান যে সওয়াব পাবে, তুমি ওই সওয়াব পেয়ে যাইবা। বলতেছিলাম, আপনার সন্তানকে আপনি যখন নামাজের ভিতরে নামাজের জন্য তাকে ট্রেনিং দেবেন, আপনি যখন নামাজ পড়বেন রুকুতে যাবেন, আপনার সন্তান রুকুতে যাবে। আপনি যখন সেজদায় যাবেন, আপনার সন্তান সেজদায় যাবে। আপনি যখন সুবহান রাব্বিল আযীম বলবেন, আপনার সন্তান সুবহান রাব্বিল আযীম বলবে। আপনি যখন সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন, আপনার সন্তান সুবহান রাব্বিয়াল আ'লা বলবে। ও ইমানদার বান্দারা, মনোযোগ দিয়ে শোনো, যখন নাকি তুমি নামাজের ভিতরে ইস্তেকামত হয়ে যাইবা, খাস নিয়তে দাঁড়াইয়া যাইবা, তোমার সন্তান যখন তোমার থেকে দেখে দেখে নামাজগুলো আদায় করবে, এক সময় তোমার সন্তান ডাইকা ডাইকা বলবে, ও মা, তুমি যখন সেজদা দাও, নিচের দিকে যাও, কি করো? তুমি যখন সেজদায় যাও, কি পড়ো? ও ইমানদার বান্দারা, বলেন তো দেখি, আপনার সন্তান কি জিজ্ঞাসা করবে কিনা? জিজ্ঞাসা অবশ্যই করবে, কারণ সেই সন্তান, মা যদি দিনদার হয়ে যায়, সন্তানও দিনদার হয়ে যাবে। মা যদি ভালো হয়ে যায়, সন্তানও ভালো হয়ে যাবে। বাবা যদি ভালো হয়ে যায়, সন্তানও ভালো হয়ে যাবে। বাবা যদি মদখোর হয়, সন্তান হবে গাঞ্জাখোর। বাবা যদি সিগারেটখোর হয়, সন্তান হবে বাবাখোর। বলেন কিনা, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? বাবা যদি খারাপ হয়ে যায়, মা যদি খারাপ হয়ে যায়, সেই সন্তান ভালো হবে না, সেই সন্তান কখনো ভালো হতে পারে না। ও ইমানদার বান্দারা, যখন নাকি আপনি নামাজের ভিতরে ইস্তেকামত হয়ে যাবেন, সেজদায় যাবেন, রুকুতে যাবেন, তখন আপনার সন্তান জিজ্ঞাসা করবে, ও মা, তুমি এভাবে কি করো, এভাবে কি করো? তখন আপনি আপনার সন্তানকে রব্বুল আলামিনের পরিচয় দিয়ে দিতে পারবেন। রব্বুল আলামিনের পরিচয় দেওয়া যাবে না তখন? আপনার সন্তান যখন জিজ্ঞাসা করবে, ও মা, আমাদের নবীকে আমাদেরকে বানিয়েছে কে? ও ইমানদার বান্দা, যখন আপনার সন্তান বলবে যে আমাদেরকে বানিয়েছে কে, আমাকে সৃষ্টি করেছে কে, আমাদেরকে নবী হিসেবে আমাদের জন্য প্রেরণ কাকে করেছেন, তখন আপনি আপনার সন্তানকে দ্বীনের চর্চা করার জন্য একটা সুযোগ পাবেন কিনা?
আপনি যখন নামাজ না পড়বেন, আপনার সন্তান আপনাকে দ্বীনের জন্য চর্চার জন্য কোনো প্রশ্ন করবে না। আপনি আপনার সন্তানকে খাবার খাওয়াবেন, মোবাইলের একটা টিভির মতো মোবাইল একটা ধরাই দিয়েছেন, এই মোবাইলের কারণে আপনার সন্তান খাবার খায়। যখন এই মোবাইল না দেন তখন আপনার সন্তান খাবার খায় না। আপনি আপনার সন্তানকে ধ্বংস করে ফেলছেন, আপনি আপনার সন্তানকে নষ্ট করে ফেলছেন। ওই ইমানদার বান্দারা, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানানোর সময় দুটো মজা দিয়ে বানাইছেন। একটি মজা হলো ইবাদতের মজা, আরেকটি মজা হলো গুনার মজা। আমি যদি ইচ্ছা করি তখন আমি ইবাদত বন্দেগী করতে পারবো, আর যখন আমি ইচ্ছা না করব তখন আমি যদি ইচ্ছা হয় গুনাহ করব তাহলে আমি গুনাহ করতে পারবো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্তর রেখে দিয়েছেন, স্তর রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইমানদার বান্দা, যত যত গুনাহ করবা, যত বড় গুনাহ করো না কেন রে বান্দা, তুমি আমার কাছে তওবা করবা, ইস্তিগফার করবা, আমি মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা, যখন নাকি তোমরা গুনাহ করবা, গুনাহ করার পরে তওবা করবা, তওবা নাসুহা করবা, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার একটা স্তর রেখে দিয়েছেন। আমি যদি গুনাহ করি, পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটা অঙ্গে গুনাহ, আমার হাতে গুনাহ, আমার পায়ে গুনাহ, আমার চক্ষুতে গুনাহ, আমার জবানে গুনাহ, আমি কি নিয়ে দাঁড়াইব? একটু কি খেয়াল হয় রে বাজান? একটু কি খেয়াল হয় যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি নিয়ে দাঁড়াবো? রব্বুল আলামিনের কাছে কি নিয়ে দাঁড়াবো? আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এত আদর করে বানাইছেন, চার চারটা কসম খাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে এমন ভাবে সুন্দর করে বানাইছি রে বান্দা, তোমাদেরকে সুন্দর করে বানাইছি। তোমাদেরকে সুন্দর করে বানানোর পর আমি যে সুন্দর করে বানাইলাম, আমার জিন যখন মাইকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা ডাকে, তখন তোমরা আমার ডাকে, আমার পক্ষ থেকে যে ডাক দেয়, ডাকে সাড়া দিয়ে মসজিদে আসো না। ওরে বান্দা, জবাব দাও, শশা ক্ষেত কি তোমাকে জান্নাতে নিয়ে যাবে না নামাজ জান্নাতে নিয়ে যাবে? টমেটো ক্ষেত কি জান্নাতে নিয়ে যাবে না নামাজ জান্নাতে নিয়ে যাবে? তোমার জবাব দাও, তুমি কি করলা ক্ষেত করে জান্নাতে যাইতে পারবা না নামাজ পড়ে জান্নাতে যাইতে পারবা? নামাজও পড়বা, করলা ক্ষেত করবা, শশা ক্ষেত করবা, টমেটো ক্ষেত করবা। ওই ইমানদার বান্দা, যখন নাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা ডাকে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। তোমার সন্তানকে যদি তুমি মাদ্রাসায় না পড়াইয়া, আরবি ভাষায় শিক্ষা না দিয়া, তুমি যে ইংলিশ মিডিয়ামের ভিতরে তোমার সন্তানকে দিয়ে রাখছো, বলো বলো, তোমার সন্তান কি হাসরের ময়দানে এই ইংলিশ দ্বারা কি কোনো কথা বলতে পারবে? ইংলিশ দ্বারা কি কোনো কথা বলতে পারবে? ওই ইমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। যখন প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইলম অর্জন করাটি ফরজ। কতটুকু ইলম অর্জন করা ফরজ? কতটুকু ইলম অর্জন করা ফরজ? আমার চলার ক্ষেত্রে যতটুকু ইলম প্রয়োজন, আমি কিভাবে গোসল করব, কিভাবে ওযু করব, কিভাবে খাবার খাবো, কিভাবে ইস্তেঞ্জায় যাব, এগুলো আমার জন্য প্রয়োজন, এগুলো আমার জন্য ফরজ। আমি কিভাবে জানাজার নামাজ আদায় করব, আমি কিভাবে ফরজ নামাজগুলো আদায় করব, আমি কিভাবে কবর জিয়ারত করব অথবা কোরআন তেলাওয়াত করব, এগুলো আমার কি ইলম অর্জন করা ফরজ। আমি যখন কোরআন তেলাওয়াত করে শিখে যাব, তখন আমি নামাজ পড়াও শিখে যাব। যখন আমি নামাজ পড়াও শিখে যাব, তখন হাদিসের কিছু অংশ শিখে যাব। যখন আমি মাদ্রাসায় লেখাপড়া করতে পারি নাই, আমার সন্তানকে যখন মাদ্রাসায় দিয়ে যাব, আমার সন্তান যখন আমার কাছে আসবে, তখন বলবেন, এ বাবা মাদ্রাসায় কি পড়ছো বলো, এ বাবা মাদ্রাসায় কি পড়ছো, মাদ্রাসায় আজকে কি পড়াইছে উস্তাদ? তখন আপনার সন্তান বলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সন্তান যখন বলবে, তখন এই ইমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। ইবাদত বন্দেগী করব, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমার রিজিক উপার্জনের জন্য নামাজগুলো আদায় করো। নামাজ যখন আদায় করবা, তোমার রিজিকের ফয়সালা, তুমি গাড়ি নিয়ে বাইর হয়ে গেছো, 10 টাকা কামাই করার মতো রোডে সন্ধান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দিবে, রিজিকের ফয়সালা করে দিবে। অনেক সময়টা অনেক সংক্ষিপ্ত, মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে যাচ্ছে, তাই আমি সময়টা দীর্ঘায়িত না করে সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যাতে আমাকে দ্বীনের জন্য কবুল করে সকলে দোয়া করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।